আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকেই জানাচ্ছি অগ্রিম ঈদ মুবারক। এই মাত্রই সৌদি আরব থেকে চলে আসলো সব থেকে বড় খবর। বাংলাদেশ থেকে শুরু করে ভারত এবং সৌদিতে কবে পালন করা হবে খুশির ঈদ, এই বছর উনত্রিশটি রোজা হতে চলেছে নাকি তিরিশটি, কি বলছে সৌদির চাঁদ দেখা কমিটি, এবং বাংলাদেশ, সৌদি আরব আর ভারতে কবে দেখা যাবে ঈদের চাঁদ। তো এই সমস্ত বিষয়ে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে যেই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে তাই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকবেন। আর এই রকমই ভালো মানের গুরুত্বপূর্ণ খবরের আপডেট আপনি যদি সবার প্রথমেই প্রতিদিন পেতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। আর বিশ্বের সমস্ত মুসলিম ভাই বোনদেরকে ঈদের শুভেচ্ছা বার্তা জানাতে হলে অবশ্যই আমাদের ভিডিওটির কমেন্ট বক্সে ঈদ মোবারক লিখে জানাতে ভুলবেন না। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। আমরা জানি রোজা শেষে শাওয়ালের প্রথম দিনই কিন্তু ঈদুল ফিতর উদযাপন করা হবে। তবে কবে রোজা শেষ হবে তা কিন্তু নিশ্চিত হবে চাঁদ দেখার ওপর। চাঁদ দেখার ওপর কবে খুশির ঈদ পালন করা হবে সেই সিদ্ধান্ত কিন্তু নেবে জাতীয় চাঁদ দেখা কমিটি। সংযুক্ত আরব আমিরাতের জ্যোতির্বিদ্যা বিভাগ জানায় এই বছর তিরিশে মার্চ শাওয়াল মাসের চাঁদ দেখা যাবে। আর সৌদি সহ মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশে একত্রিশে মার্চ পালন করা হবে পবিত্র ঈদুল ফিতর। এর ফলে বাংলাদেশের শাওয়াল মাসের চাঁদ দেখা যাবে একত্রিশে মার্চ সন্ধ্যায় এবং বাংলাদেশ ও ভারতে ঈদুল ফিতর কিন্তু পালন করা হবে পয়লা এপ্রিল, অর্থাৎ এপ্রিল মাসের এক তারিখে, আর সেদিন রয়েছে মঙ্গলবার। উনত্রিশে মার্চ সন্ধ্যায় আরব আমিরাতের চাঁদ দেখা কমিটি চাঁদ দেখার আহ্বান জানিয়েছেন। যদি কেউ নির্ধারিত সময়ের আগে চাঁদ দেখতে পায় তবে কিন্তু তাকে নিকটবর্তী যে কোনো সরকারি দপ্তরে খবর দেওয়ার কথা জানাতে বলা হয়েছে। যদি একত্রিশে মার্চ সৌদি সহ বিভিন্ন দেশে চাঁদ দেখা যায় তবে কিন্তু সেখানে তারা তিরিশটি রোজা পালন করার মাধ্যমে ঈদুল ফিতর উদযাপন করতে পারবেন, আর তার সম্ভাবনাই সব থেকে বেশি রয়েছে। পাশাপাশি বাংলাদেশেও কিন্তু এই বছর তিরিশটি রোজা পূর্ণ হওয়ার কথাই জানাচ্ছেন বড় বড় মুসল্লিরা। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।